তো বল্টু চলে এসছে শর্টস বানাতে। বল্টু, এতগুলো বেলুন ফুলিয়েছিস? হ্যাঁ, কটা আছে তোর কাছে বেলুন?
একটা, দুটো, তিনটে।
চারটে। আর এনে আর একটা আমার কাছে আছে, ধর।
ওরা
ভালো না? এটা পছন্দ হয়েছে না? তো এ দেখ, এ দেখ, আমি আমি আর তুই একটা পরামর্শ করি।
এটা আবার কি লেখা?
কি পরামর্শ বলতো? পরামর্শটা হচ্ছে এই, পুজোর সময় বেলুনের দোকান দিলে কেমন চলবে জানো কি? হ্যাঁ,
How idea.
How idea মানে তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমি রাজি আছি।
না
আমি বেলুন ফোলাবো আর তুমি শুধু বিক্রি করবে আর পয়সা নেবে।
না,
কেন?
হবে
তো পুজোর সময় আমরা একটা ভালো বিজনেস খুলতে পারবো।
আমি খেলবো না, আমি খেলবো না।
হুম, এত সুন্দর সুন্দর বেলুন, আর বাড়ি তো ঘরে তো বেলুনের প্যাকেট চার পাঁচ প্যাকেট বেলুন রয়েছে, প্রয়োজনে আরো দশ প্যাকেট কিনে নেব, নিয়ে আমরা বেলুনের বিজনেস করব।
এ দেখো কত লম্বা।
তুমি রাজি?
না না
কেন রাজি না? তুমি বেলুন ভালোবাসো না? আচ্ছা, তুমি না হয় না ভালোবাসো, কিন্তু আরো অন্য তোমার ফ্যান ফলোয়ার্সরা সব ভালোবাসে, তারা কিনবে তোমার থেকে।
না,
কেন কিনবে? কিনবে তো কি হয়েছে?
আমার ভয়
বনে আইডিয়াটা কেমন লাগলো তোর?
বলো।
তুই কি হেল্প করবি আমাকে দুর্গাপুজোর সময় বেলুনের দোকান দিতে চাই?
না
কেন?
এমনি।
তোরা যদি কেউ হেল্প না করিস তাহলে আমি একা সাহস।
তোমার এই বেলুন কেউ কিনবে? এই কি কি
ও বাবা, দোকান দেবো, তুই শুধু ফুলিয়ে শেষ করতে পারবি না, মানে মাল দিয়ে উঠতে পারবি না।
বাবা,
হ্যাঁ, আমি এতটাই চ্যালেঞ্জ করে বলছি তোকে, তুই হেল্প করবি বল, এখনো সময় আছে।
যাও, কালকেই খুলবো, যাও
সামনের বছর
সামনের বছর হেল্প করবা? তাহলে বাদ দাও, সে এখনো অনেক দিন বাকি।
যাও যাও, এবছর এবছর যাও, কালকে কালকে
তুমি কি আমাকে হেল্প করতে চাও? পারবা না?
যাও, কালকেই খুলবো,
তাহলে আর কি, আমাকে কেউ হেল্প করবে না, তার মানে আমার বিজনেসটা তাহলে আর কি বলবো।
কালকেই করবো, কালকেই।
হুম, কালকে করে কি হবে? পুজোর পাঁচ দিন জাস্ট লুটে নেব, লুটে নেব, বেলুন বিক্রি করব, পয়সা নেব, জামা কাপড় কিনবো, এবার কালী পুজোয় মজা করবো।
লুটে নিতে গিয়ে যদি তুমি লুটে যাও,
হ্যাঁ,
লুটে নিতে গিয়ে যদি তুমি লুট হয়ে যাও।
না, বেলুন বিক্রি মাত্র এক টাকা দু টাকা পাঁচ টাকায় বেলুন হবে না? তাহলে আমার আশাটা বৃথা হয়ে গেল। যা বাদ দাও আর কি।
বৃথা আশা
নেচে নেচে কি খাচ্ছিস রে তুই? কি খাচ্ছিস?
বলো তো।
কি এর মধ্যে, গ্লাসের মধ্যে, কাচের গ্লাস, কোল্ড ড্রিঙ্কস মনে হচ্ছে, ওই রীতিমতো গেজাচ্ছে।
ঠান্ডা।
আর ঠান্ডা, তাই তো?
হুম হুম
সঙ্গে কি স্ট্র, ম্যাঙ্গো স্ট্র? ও বাবা, সাথে আবার আলুর চপ।
সঙ্গেই
কি রে, তোর সন্ধ্যের টিফিন আজকে এটা মনে হচ্ছে?
এইভাবে কে কে খাও তোমরা কমেন্ট সেকশনে জানিও তো। কি অবস্থা দেখো, এক হাতে কোল্ড ড্রিঙ্কস মানে স্প্রাইট, তাই তো, সাদা, আর সাথে আলুর চপ।
হুম হুম
কেমন লাগছে বল?
হুম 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 হুম
হুম, মানে এইসব দিলে খুব ভালো না, এইসব খেতে ভালো লাগে। আর ভাত দিলে তখন খেতে ইচ্ছা করে না। খুব ভালো, চালিয়ে যাও। তো আজ যেহেতু সানডে, তো সকাল সকাল উঠে সবাইকে জানাই হ্যাপি সানডে। আর সানডের দিনে সকালবেলা বল্টু কিভাবে টাইম পাস করছে দেখো। বল্টু এখানে দুর্গাপুজোর এসে গেছে, তাই দুর্গা ঠাকুরের মূর্তি, এই দেখো দুর্গার লুক করেছে, কত সুন্দর। ও দিদিভাই হেল্প করেছে, ও এখন এত সুন্দর আঁকতে শেখেনি, তো ও বল্টু কিছুটা করেছে আর ও দিদিভাই কিছুটা করেছে।
হুম
তো এখনো কি সব কারুকার্য চলছে। এটা কি সোনা?
এটা
এটা হচ্ছে তোমার ওই মহিষের ইয়ে শিং হচ্ছে, তাই তো?
মহিষাসুরের।
তো এখনো রেডি হয়নি।
হুম
এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। দশটা হাতে দশটা অস্ত্র দিয়েছে। আর আজকে একটা গুড নিউজ, যেটা হচ্ছে তোমার কাগজে দিয়েছে, এই দেখো শিউলি ফুল। আর শরৎকালে, শরৎ ঋতুতে শিউলি ফুল মানেই একটা পুজো পুজো আবহাওয়া চলেই আসে। তো দেখো এই যে আজকে রবিবারের কাগজ, সুন্দর লাগছে। এইটা দেখে মনে আরো মনে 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 আরো হচ্ছে যে পুজো এসে গেছে, তাই তো বল্টু?
কেন কালকেই পুজো।
তো বল্টুর কেনাকাটা কি কমপ্লিট?
না,
হ্যাঁ, অনলাইন অফলাইন সব চলছে, এখনো ফাইনাল হয়নি শেষ কেনাকাটা, তাই তো? তো সবে তো শুরু হয়েছে, আস্তে আস্তে হবে। আর এখন বল্টু আঁকাতে মন দিয়েছে, এখন একটু আঁকা করছে। আঁকাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো বেশ লাগছে, সুন্দর হয়েছে, একদম অরিজিনাল মতো লাগছে। তো সব মিলিয়ে মিশিয়ে সুন্দর সানডে স্পেশাল টাইম পাস। বল্টুর পরীক্ষা শেষ হতে না হতেই পুজো শপিং শুরু হয়ে গেছে।
ফার্স্ট জামা পুজোর।
চলে এসেছে অনলাইনে পুজো ড্রেস। এটা পুজো এক নম্বর ড্রেস, তাই তো?
হ্যাঁ,
আগেরগুলো দুটো তিনটে হয়েছে, তিনটে চার তিনটে হয়েছে, সেগুলো বার্থডে ড্রেস।
হুম,
আর এখান থেকে শুরু হলো পুজোর ড্রেস, তাই তো?
হ্যাঁ,
তো এটা সুন্দর, বেশ মাল্টি কালার, মাল্টি কালার কত সুন্দর।
এটা হচ্ছে ভেতরে টপ, ওপরে কোট।
আর এইটা সরু বেল্ট, এই যে এখানে প্যান্টটা সেট, বেশ ইউনিক, ইউনিক ড্রেসটা ইউনিক। বল্টু খুব পছন্দ হয়েছে, মুখ দেখে বোঝা যাচ্ছে। আর হচ্ছে ড্রেসটা মাল্টি কালার তো সুন্দর লাগছে।
একটা একটা টপ আছে, এতে একটা কোট আছে, একটা প্যান্ট আছে।
হ্যাঁ, মানে থ্রি পিস আর কি। তো যাই হোক, বল্টুর গায়ে একটু ফিটিংসের উপরে হয়েছে, বেশি দিন পরতে পারবে না।
না, ভেতরেরটা এখন উম সেই ইয়ে মতো তো।
হ্যাঁ, একটু টাইট। আর তোমার তোমার জামায় কি লেখা আছে এগুলো? Happy happy happy.
Happy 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 happy.
তাহলে অনলাইন থেকে তো অল টাইম চলছে কেনাকাটি, তো আবার স্পেশাল করে কি মলে যেতে হবে না জামার দোকানে যেতে হবে?
হ্যাঁ মলে।
মলে না গেলে মনেই হবে না যে পুজোর শপিং শুরু হয়ে গেছে, কেনাকাটা চলছে, তাই তো?
হ্যাঁ আমি অনেক জামা দেখে এসেছিলাম, সেগুলো আজকেই কিনে আনি।
আজকে আজকেই যেতে হবে?
হুম, একটা তিনশো টাকার বোতল দেখেছিলাম না,
আচ্ছা দেখা যাক কি হয়। তো দেখি পেছন ঘোরো, খুব সুন্দর মানিয়েছে তো ড্রেসটা, তোমারই খুব সুন্দর মানিয়েছে। তো মনে হচ্ছে এটা রিটার্ন করতে হবে, কারণ এটা খুবই ছোট হয়ে গেছে, একদম টাই টাই ফিট, টাই টাই ফিট হয়েছে।
এ ভেতরটা তো টাইটই হয়, ভেতরটা মানে ঢিলা ঢালা হয় না, ভেতরটা এমন টাইটই হয়, তার মধ্যে
হুম, আচ্ছা দেখা যাক কি করা যায়। তোমার পছন্দ হয়েছে তাই তো? হ্যাঁ ঠিক আছে। বল্টু পরেছে নতুন ড্রেস, আর মেকআপ করবে না সেটা হতে পারে? কি হয়েছে দেখি দেখি দেখি, কি জিনিসটা কি?
আরে প্রাইমার বেরোচ্ছে না।
প্রাইমার ফাঁকা?
হুম
পুজোর আগেই ফাঁকা করে ফেলেছো?
হুম,
যা, তাহলে এবার কি হবে?
কি হবে আমি না
তাহলে আর মেকআপ করা হলো না, হলো না। হ্যাঁ কি মেকআপ করা হলো না, হলো না,
হবে না চিটিং, এখন গিয়ে আমি কিনে আনি না, হবে না।
আমি আর প্রাইমার কিনতে পারবো না। তো প্রাইমার নেই, বল্টু এখন মেকআপ করবে। বল্টু মেকআপ করেই টাইম পাস করে। দেখো নতুন ড্রেস পরেছে, সাথে মেকআপ।
এবার মা
এবার মাখবা কি? এবার কি ওটা
বেরিয়ে গেছে।
কি বলো, মুখে বলো।
বিবি বিবি ক্রিম
বিবি ক্রিম। তো এখন থেকে বিবি ক্রিম যদি মুখে মাখো তা মুখের স্কিনটা তো লটকে চটকে যাবে।
বেরিয়ে গেছে।
খোলা ছিল তার মানে, তাই তো? বল্টু এইভাবেই মেকআপগুলো নষ্ট করে। আমি তো কোনোদিন করি না, শুধু বল্টু একাই করে। তো যখন যখন ফটোশ্যুট করিস তখন করা মাখিস ঠিক আছে, কিন্তু এখন তুই ওইসব মাখছিস কেন বলতো?
আগের দিন কিছু করলে?
এখন নাকি ও শপিংয়ে যাবে, মলে শপিং করতে যাবে, তাই এখন মেকআপ করছে। মেকআপ করতে ভালো লাগে তোর?
হুম
এইদিকে ফের আবার ওটা কি, ওটা কি হাতে কি দেখি?
হুম, এটা দিয়ে তো ব্লেন্ড কর।
এটা ব্লেন্ড করতে হবে তাই তো, ব্লেন্ডার। তাহলে বল্টু ছোট আছে, কে বলবে বলো, কে বলবে? আমি যেগুলো জানি না, যেগুলো করি না কোনো দিন, বল্টু সেইগুলো করে বেড়াচ্ছে।
তো ব্লেন্ডার তো লাগবেই মেকআপ করতে গেলে।
ব্লেন্ডার তো লাগে সে তো আমিও জানি, কিন্তু আমি যেগুলো করি না, তুই এই বয়স থেকে সেগুলো করছিস। তোর বয়সটা কত বলতো? Ten plus.
Eleven
এই টেন প্লাস
মা আগের দিন গিয়ে তো ইলেভেন হলো।
কি করে ইলেভেন বাদ দিয়ে হলো?
হ্যাঁ হ্যাঁ,
তাই বল্টু ভুলভাল বকা শুরু করেছে। মেকআপ করা কতটা নিচ্ছে দেখো, অর্ধেকটা রেখে দাও, অর্ধেকটা রাখো, অর্ধেকটা রাখো।
আমার যতটা লাগবে আমি ততটা নেবো, আর বাকিটা রেখে
না অতটা নেয় না, অতটা নেয় না, রেখে দাও, রেখে দাও।
আমি এবার মুখে dot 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 dot
এই ছোট মুখে বেশি লাগে না।
কি করছে দেখো, তোমাদেরকে একটু দেখাই, দেখো কি করছে। ঠিক আছে, এইভাবেই ও টাইম পাস করে, এইভাবেই ও সবসময় মেকআপ নিয়ে ব্যস্ত থাকে, মেকআপগুলো এইভাবেই নষ্ট করে দিচ্ছে। সহ্য হয় বলো?
আমি এখন মলে যাবো, আমি কিছু জানি না।
এটা মাখছে তো, মেখে এবার আইলাইনার দেবে, আইলাইনার দেওয়ার সময় যদি ঘটে যায় টোটাল মেকআপটা আবার তুলে ফেলবে। এই করে করে আমার সব মেকআপের কৌটোগুলো সব নষ্ট করে দিয়েছে। পুজোর সময় যতবা একটু টুকটাক করি তো ফাঁকা কৌটো, কৌটো সব ফাঁকা হয়ে গেছে, আমার আর কপালে আর হবে না।
আমাকে কিনে দেবে আজকে,
ঘোড়ার ডিম কিনে দেবো অনেক।
তাহলে তোমাকে মেকআপ করতে দেবো না।
কি অবস্থা দেখো, মেকআপ করছে দেখো, তোর মুখে ওই শেডটা যায়? হ্যাঁ, আর কাচের কাচের গায়ে দেখো পাউডার উড়িয়ে পাউডার সব, এগুলো দেখছো না, এগুলো সব পাউডার, পন্ডস পাউডার রাত্রে শোয়ার সময় সারা গায়ে মেখে।
তো তুমিই তো কিনেছো। হ্যাঁ, আমার এখন লাগে, আমার এখন লাগবে। এই প্রাইমারটা লাগানোর পরে আমি পাউডার মাখবো,
এই এটা কি বলে এটা, বেবি ক্রিমটা মাখার পরে তারপর পাউডার লাগবে।
বিবি ক্রিম। হ্যাঁ,
সত্যি তুই পারিসও বটে রে, পারিসও বটে। একে দেখে তোমাদের কি মনে হচ্ছে জানিও তো? একদম সিনেমার নায়িকা হবে না? হ্যাঁ, কি মডেলিং মডেলিং করবি না কি রে?
হতেই পারে, করতেই পারি।
তোর মনোভাব কি বলতো? তোর দ্বারা তো পড়াশুনো হবে না, সেটা তো আমি বলেই দিয়েছি, সবাই জানেও যে বল্টু পড়াশোনার দিকে অত ন্যাক নেই, শুধু সাজুগুজু বাহারে ন্যাক। তাই তো, ঠিক বলছি তো?
ঠিক বলতেও পারি, নাও বলতে পারি না।
ঠিক বলছি তো? বল্টু একেবারে পড়াশুনো করে না, সারাক্ষণ মেকআপ নিয়ে ব্যস্ত থাকে, সারাক্ষণ ভিডিও, ফটোশুট, মডেলিং ওইসব নিয়ে ব্যস্ত থাকে। তার মানে কি কি বোঝাতে চাইছে বল্টু? বল্টু ওইগুলো ভালোবাসে, তাই তো? দেখা যাক বল্টু কোন দিকে এগোচ্ছে। ই বাবারে, ফর্সা কচি ত্বকটা কিভাবে করছে শুধু আমি তো দেখি ডেলি, মানে রোজই দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো তোমাদের কেমন লাগে। এসব মানে সহ্য করার মতো, তোমরাই বলো, এসব সহ্য করার বাইরে। ই বাবা, চোখের মধ্যে খুঁচিয়ে খুঁচিয়ে ঢোকাচ্ছে,
আরে কোথায় এখানটায়?
কথা বললে একেবারেই শোনে না, সারাক্ষণ এইসব মেকআপ করতে থাকবে।
এবার তো তিন ঘন্টা মিনিমাম ব্লেন্ড করতেই হবে।
ছি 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 বল্টু ছি, যেটা আমি করি না সেটা তুই করছিস, ছি ছি।
মেকআপই তো করছি।
দেখি তুই কত বড় মডেলিং হতে পারিস, আমি দেখবো সেটা।
ঠিক আছে, শেষে দেখবা।
তুই এই বয়স থেকে এইসব নিয়ে চেষ্টা, কত বড় মানে এ হোস, আর্টিস্ট হোস, আমি দেখতে চাই।
আর সবাইকে দেখাতে চাই। দেখি তুই কত বড় কি বলে ওটাকে, মডেল আর্ট, ঠিক।
মডেলার।
ও এখন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর খানিকটা নেই, মুখ তো পুরো সাদা হয়ে গেছে, পাকা বুড়ির মতো লাগছে, কচি ত্বকটা পাকা বুড়ির মতো লাগছে। ই বাবা, গলার কালার আর মুখের কালার আলাদা করে ফেলেছে,
মা গলায় দিয়েছি।
কি বাবা বাজে লাগছে গো। ইস, আর চোখগুলো দেখো মানে একটু একটু হয়ে গেছে। ইস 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 ইস, ছি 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 ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা।
কি ব্যাপার, মনের দুঃখে কান্নাকাটি করছো নাকি? নাকি কাঁদছো কেন? কাঁদছো কেন? কি হয়েছে?
পুজোর শপিং করতে যাবো তো তুমি টাকা দিচ্ছ না, কিছু দিচ্ছ না, নিয়েও যাচ্ছ না সাথে করে।
কি তাহলে কান্নাকাটি করতে হবে এরকম বসে বসে? না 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 না, इसमें तो कुछ जरूर गड़बड़ है।
ডাল মে কুছ কালা হ্যায়।
ডাল মে কুছ কালা है। কি বিষয়টা একটু বলো দেখি, দেখি দেখি, চোখ দেখি, চোখ দেখি।
না, ভাল লাগছে না, ভাল লাগছে না,
কালার অন্যরকম লাগছে মনে হচ্ছে। কই দেখি দেখি দেখি, চোখ দেখি, কান্নাকাটি করছে কেন? ও বাবা, চোখে জল। ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি,
কিছুই কিনে দিচ্ছে না। পুজো পুজো এসে গেছে, একটা শাড়ি দিচ্ছে না, একটা ব্লাউজ দিচ্ছে না, কোনো জুয়েলারি কিনে দিচ্ছে না, একটা জুতো কিনে দিচ্ছে না, কিচ্ছু ভাল লাগছে না আমার।
বুঝতে পেরেছি। তাই কান্নাকাটি করতে হবে?
কি করবো তা,
ও
যখন চেয়ে না পাওয়া যায় তখন কি করতে হয় বলো?
আসল ঘটনাটা বলো, আসল ঘটনাটা কি হয়েছে?
আসল ঘটনা কিছুই না।
ওই জন্যই কান্নাকাটি করছো? হ্যাঁ দেখো, প্রথমে বল্টু কান্নাকাটি করবে, তো এখানে বল্টুর মা কান্নাকাটি করছে।
আমি জানি।
দেখো, পুজোয় জামা কাপড় কিনবে। আচ্ছা কেঁদো না, কেঁদো না, নিজেও ঠিক আছে, ঠিক আছে।